অনেকেই কম টাকার মজবুত ফাউন্ডেশন করে একতলা বাড়ি করবেন, তাদেরকে বলবো দেখে যাবেন এই শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে চার রুম বাড়ি নির্মাণ। দুইতলা ফাউন্ডেশন ঠিক এমনই হবে কাজটা, তবে দুইতলা ফাউন্ডেশন নয়। এটা হলো বাড়ির ফ্লোর প্ল্যান। দৈর্ঘ্য একত্রিশ ফিট দুই ইঞ্চি, প্রস্থ বত্রিশ ফিট এক ইঞ্চি। বেডরুম চারটে, একটা ডাইনিং, দুইটা টয়লেট, একটি কিচেন। তো কিভাবে এই ফাউন্ডেশনটি কত টাকার মধ্যে বিম ঢালাই পর্যন্ত কাজ করা হবে সে বিষয়টি জানবেন, কিভাবে কাজটা করেছি পুরো প্রসেসটা সুন্দরভাবে দেখুন। প্রথমত আমরা ব্যাস কেটেছি চার ফিট বাই চার ফিট করে। চার ফিট বাই চার ফিট বেস কাটার পরে বেসটি ঢালাই, বেসের জালি করেছি বারো মিলি রড। বেসের জালিতে আমাদের রড ব্যবহার হয়েছে আঠারো কেজি বারো মিলি রড এবং কলমে চার পিস ষোলো মিলি রড। এই চার পিস ষোলো মিলি রডের ওজন আছে বেসের রড, রিনের রড সহ তেত্রিশ কেজি। এখন পুটিং কলমের সাইজ রেখেছি বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি। ভিটা লেভেলে বিম দেওয়া হবে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, বিমের নিচেই পাঁচ ইঞ্চির গাঁথনি। খরচ কম, কাজ মজবুত, বাজেট কমের ভিতরে বাড়ি নির্মাণ করলে এভাবে শর্ট কলম ফাউন্ডেশন করে আপনার বাড়ির ভবন নির্মাণ করবেন, দেওয়ালে ক্র্যাক আসবে না, খরচ সাশ্রয় থাকবে, বিল্ডিংটা অনেক মজবুত হবে। আসুন কত টাকার বাজেটে আমরা বিম ঢালাই পর্যন্ত এই কাজটা করতে পারবো। দর্শক, এখানে প্রথমত দেখুন আমরা যে বিমের রডটি ব্যবহার করব, ষোলো মিলি রড বিমে চার পিস, প্রত্যেকটা রডে মাটাম দেওয়া হবে। রিনের রড আট মিলি, থ্রি ডিগ্রি অ্যাঙ্গেলে হুক বেঁকা, সেম দুই তলার ফাউন্ডেশন যেভাবে করা হয়, যেভাবে চার পিস ষোলো মিলি রড বিমে ব্যবহার করা হয়, আমরা এই শর্ট কলম ফাউন্ডেশনের বিমেও সেমভাবে ষোলো মিলি রড ব্যবহার করব। তো এখন পর্যন্ত আমরা রড ক্রয় করেছি কত কেজি? দু হাজার কেজি রড ক্রয় করে নিয়ে আসছি, বেস, বিম এবং লিন্টনের রড সহ। ইট ক্রয় করেছি, আসুন এই সাইটে ইটটা দেখে নিন। আপনারা তো কথা বললে জীবনেও বিশ্বাস করেন না, আমরা কিন্তু কাজ করে আপনাদেরকে হিসাবগুলো দিই। এখানে ইট ক্রয় করেছি আমরা আট হাজার বিল্ডিং এর ছাদ পর্যন্ত, এবং গাঁথনির ইট নিয়ে আসছি বারো হাজার। তো এখনো কিন্তু আমরা গাঁথনির কাজ করি নাই, এখন পর্যন্ত দু হাজার ইট গাঁথনি করেছি। তো আসুন দেখে নিয়ে যাক কোথায় কিভাবে এই কাজটি করা হচ্ছে। বিমের নিচে পাঁচ ইঞ্চির গাঁথনি দেওয়া হয়েছে, বিমের মিডিল পয়েন্ট থেকে পাঁচ ইঞ্চি দেওয়াল ওঠাবো। রুমের সাইজগুলো কিন্তু খুবই কম জায়গাতে সুন্দর চার রুমের একতলা বাড়ির ডিজাইনটা আমরা করছি। দেখে নিন সুন্দরভাবে। কম বাজেটের ভিতর অনেকেই আছেন এই ষোলোটি কলম দিয়ে ভবন নির্মাণ করতে চাচ্ছেন, আমরা কিন্তু কম জায়গাতে কলম অনেকটাই বেশি দিয়েছি। এই কলম থেকে এই কলমের দূরত্ব আছে বারো ফিট, অপর সাইডে আছে চোদ্দ ফিট। তো এই বিমের নিচেই পাঁচ ইঞ্চির গাঁথনি দেওয়া হয়েছে। বিমের নিচে পাঁচ ইঞ্চি গাঁথনি দেওয়ার একটাই উদ্দেশ্য খরচ বাঁচানোর জন্য, তবে সব থেকে ভালো হয় দশ ইঞ্চির গাঁথনি দেওয়া। তো আমরা এই বিম পর্যন্ত চার রুম বাড়ির যে মালামালগুলো ব্যবহার করব, মিস্ত্রি খরচ এখন পর্যন্ত সত্তর হাজার টাকা হয়েছে, বাদ বাকি বিম ঢালাই পর্যন্ত আরও হয়তো পঞ্চাশ হাজার টাকা খরচ আসবে। লিন্টন দিয়ে বাড়িটার গাঁথনি করে ফাউন্ডেশন থেকে ছাদ দেওয়া পর্যন্ত মিস্ত্রি খরচ দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এখানে সাইড আমাদের মহাজনও আছে। আপনারা অনেকেই কমেন্ট করে থাকেন, ভাই আপনারা যে তথ্যগুলো দেন সবটাই ভুল, এ বাজেটে কখনোই কাজ করা সম্ভব না। দেখুন, আপনারা দূর থেকে দেখেন, আপনারা হয়তো কেউ বাড়ি তৈরি করেছেন বা কেউ করেননি, কিন্তু আমরা রিয়েল ভাবে এই সমস্ত বিল্ডিং এর কাজগুলো করি, বাস্তব একটা হিসাব আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। প্রত্যেকটি বেস ঢালাইয়ের জন্য আমাদের সিমেন্টের প্রয়োজন পড়েছে তিন বস্তা, তিন বস্তা সিমেন্ট। এক বস্তা সিমেন্টের মশলা তৈরি করলে ছয় সেফটি ঢালাই পাওয়া যায় এবং জিরো পয়েন্ট এইট কেবি এক বস্তা সিমেন্ট পাওয়া যায়। বাদ বাকি এই রেশিওতে কিন্তু আমরা এই পর্যন্ত কাজগুলো করেছি। তো এখন পাঁচ ইঞ্চি গাঁথনির পরে আমরা সমস্ত জায়গায় কিন্তু কাঠ শাটারিং করেছি। কাঠ শাটারিং করার পরেই আমরা বিমের রডগুলো বাঁধছি। বিমের রড শাটারিং কমপ্লিট করে বিম ঢালাই দিয়ে নেক্সট ভিডিওতে আপনাদের সমস্ত প্রসেসগুলো জানাবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।